হ্যালো এভরিওয়ান, আজকে রেসিপিটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো দেখা যাক কী বানাই। এখানে আমি 1 লিটার দুধ অনেকক্ষণ ধরে ফুটিয়ে মানে একদম ঘন ক্ষীর করে নিয়েছি, একটু চিনিও অ্যাড করেছি এর সাথে। এবার একটা আলাদা একটা সার্ভিং বলে আমি নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। মানে আমি একটা কাপ নিয়েছি, কাপ মেপে নিচ্ছি, কারণ মাপটা এখানে খুব জরুরি একটা জিনিস। এখানে আটা দিলে হবে না, ময়দা দিতে হবে। আমি এখানে 3 কাপ পরিমাণে ময়দা নিচ্ছি। আর এবার নেব হচ্ছে তোমার সাথে মিশিয়ে দেবো সুজি। যতটা ময়দা নেবো তার অর্ধেকটা আমি সুজি দিয়েছি, 1.5 কাপ পরিমাণ মতো সুজি দিয়েছি আমি এখানে, কারণ এটা পরিমাণ ঠিক না হলে জিনিসটার বাইন্ডিংস ঠিক আসবে না। 1.5 কাপ সুজি দেওয়ার পরে এর সাথে আমি একে একে সব কিছু মিশিয়ে দেবো। এখানে অনেক কিছুই লাগবে পরিমাণে, আমি চলো দেখাচ্ছি একে একে। এবার দিচ্ছি হচ্ছে আমুল গরু মানে গুঁড়ো দুধের যে পাউডার মিল্কটা, এক 10 টাকা দামের যে প্যাকেটটা ওটা দিচ্ছি। এখানে যে কোনো পাউডার মিল্কই ইউজ করা যাবে, কোনো ব্যাপার নেই। এবার দেবো একটু বেকিং পাউডার, ওই হাফ চামচের একটু কম কম দিচ্ছি। আর সাথে দেবো তোমার একটু বেকিং সোডা, খুব সামান্য পরিমাণে, এটা যেন কোনোভাবে বেশি না হয়, তাহলে টেস্ট পুরো শেষ হয়ে যাবে। আর দিচ্ছি একটু নুন। আর এটা আমি প্রায় মানে 1 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। এটা তোমরা পরিমাণ মতো চিনিটা মানে নিজেদের ইচ্ছা মতো দেবে। এবার আমি দিয়ে এখানে পুরো মিক্সড করে নিলাম। নিয়ে এবার দিচ্ছি ময়াম দেওয়ার জন্য ঘি। এখানে কোনো রকম তেল আমি ইউজ করিনি, কারণ তেলের থেকে ঘিতে ভালো মুচমুচে হয়, যে কোনো মানে খাস্তা হয়। দেখো আমার মুঠো পেকে যাচ্ছে, মানে ময়ামটা আমার পারফেক্ট হয়েছে। এবার আমি এখানে জল দিয়ে, নর্মাল ঘরের জল দিয়ে আমি মেখে নিলাম রুম টেম্পারেচারের। দিয়ে উপর দিয়ে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। এটা একটু নরম করে মেখেছি, কারণ যেহেতু সুজি আছে জল টানবে। মোটামুটি আধ ঘন্টা আমাকে রেস্ট রাখতে হবে এই ডোটাকে। তারপর একটা আমি যে কোনো, এটা আমি আমার ছেলের জন্য বানাচ্ছি, এটা আমি ডোনাটের শেপ দিয়েছি, যেহেতু বাচ্চারা ভালোবাসে। এখানে আমি ক্ষীরটা ইউজ করিনি, এখানে নর্মাল ওই ময়দাটাকেই আমি ডোনাটের শেপ দিয়ে ভেজে নিচ্ছি ফার্স্টে। এরপরের যেগুলো বানাবো সেগুলো আমি ক্ষীর দিয়েই বানাবো। চলো দেখা যাক কী কী বানাই, কারণ যেহেতু বাচ্চাদের মনের মানে মতো করতে গেলে অনেক রকম জিনিস তৈরি করতে হয়, আর এটা শুধু খেতেও ভালো লাগে বিস্কিটের মতো, সেজন্য আমি ফার্স্টে এমনি কিছু বানিয়ে নিলাম। আর তারপরে বানাবো হচ্ছে মানে ক্ষীর দিয়ে, যেহেতু ক্ষীরটা আমি বানিয়ে রেখেছি। এই দেখো আমি পদ্ম ফুলের ডিজাইনে যে মিষ্টিগুলো হয় সেরকম বানিয়েছি, পটল মিষ্টি বানিয়েছি, মানে পটলের মতো, সরি মিষ্টি নয় বিস্কিটটা আর কি। ওর মধ্যে ক্ষীর ভরে ভরে আমি এই ডিজাইনে বানিয়েছি। শেপসটা তোমরা তোমাদের মতো দেবে, ইচ্ছা মতো। আমি বিভিন্ন রকম শেপে বানিয়েছি। দেখো এইটাই কিন্তু লাস্ট নয়, এরপর আরও কাজ আছে। এটা আমার একটা ফার্স্ট স্টেপটা হলো, এতটা ক্ষীর আমার এখনও বেঁচে গেছে, সবটা লাগেনি। এবার আমি একটা কড়াতে সামান্য পরিমাণে অ্যাড করব ঘি। ঘিরটা এই জন্যই দিচ্ছি যে এটা খুব সুন্দর একটা স্মেল হবে। তারপর অ্যাড করেছি ধীরে ধীরে কিছুটা পরিমাণে চিনি।
এটা দিয়ে আমি একটা চিনির রস বানাবো, এটা বাইরের কোটিংটা হবে, আর সামান্য পরিমাণে জল, এটা তোমাদের নিজেদের পরিমাণ মতোই করতে হবে। দিয়ে ভালো করে চিনিটা একটু মেল্ট হতে শুরু করলেই দিয়ে দেবো আমি এর মধ্যে দুটো ছোটো এলাচ। ছোটো এলাচ দেওয়ার তো জানোই কেন, খুব সুন্দর একটা মানে স্মেল হয় ছোটো এলাচের। দিয়ে ভালো করে দেখো চিনিটা সব গলে গেছে। এখন আমি হাতে দিয়ে দেখলাম মোটামুটি এটা পাক চলেও এসছে। আমি খুব একটা তার ওঠা অবধি দেইনি, মানে বেশি কড়া করিনি, হালকা একটু আঠা হলে আমি দিয়ে দিলাম সমস্ত স্ন্যাক্সগুলো, মানে বিস্কিটগুলো। দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব যাতে একটা এক কোটিং মতো হয়। যদি কেউ মনে করো একটু বেশি মিষ্টি মানে কড়া করবে বাইরের কোটিংটা, তাহলে আরেকটু চিনি অ্যাড করবে, কোনো প্রবলেম নেই। আমি হালকাই করেছি, যেহেতু Evening Snacks চাটার সাথে খেতেই হয়। আর এইবার এটা আমি তুলে নিলাম একটা সার্ভিং বলে। এটা খেতে এতটাই ভালো, এটা তোমরা বাড়িতে বানিয়েও রাখতে পারো, জন্মাষ্টমীতে গোপালকে করে দিতে পারো, কোনো গেস্ট আসলেও ঘরে থাকলে তুমি দিতে পারবে, এতটাই টেস্টি, বাচ্চাদেরও খুব প্রিয়। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখো। আর এটা করার পরে আমি ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম, তাতে একটু মানে ক্রাঞ্চি ভাবও হবে, আবার ভালোও লাগবে খেতে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। And thanks for watching.